হর হর মহাদেব, জয় শিব শম্ভু। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। শিবরাত্রির দিনে সমস্ত মানুষের করণীয় এবং ভগবান শিবের মা পার্বতীকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ উপদেশ। শিবরাত্রির মাহাত্ম্য ও মানুষের করণীয়। শিবরাত্রি হল এক মহিমান্বিত তিথি, যা ভগবান শিবের উপাসনা এবং তাঁর অনুগ্রহ লাভের এক বিশেষ উপলক্ষ। হিন্দু ধর্মগ্রন্থে এই তিথির গুরুত্ব অপরিসীম, কারণ এই দিনে শিব ও শক্তির মিলন সম্পন্ন হয়। শিব পুরাণ, লিঙ্গ পুরাণ, স্কন্দ পুরাণ এবং অন্যান্য ধর্মগ্রন্থে শিবরাত্রির গুরুত্বের উপর বিস্তৃত আলোচনা করা হয়েছে। মা পার্বতী একবার শিবকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, এই বিশেষ দিনে মানুষ কি করলে সর্বোত্তম ফল লাভ করবে? এই প্রশ্নের উত্তরে ভগবান শিব একগুচ্ছ উপদেশ প্রদান করেন, যা প্রতিটি মানুষের জন্য অনুসরণীয়। ভগবান শিবের উপদেশ। এক, উপবাস ও সংযম পালন করা। ভগবান শিব বলেন, হে দেবী, শিবরাত্রির দিন উপবাস পালন করলে আত্মশুদ্ধি হয় এবং আমার কৃপা লাভ হয়। যারা সত্যিকার অর্থে উপবাস রাখে তারা জীবনের সকল বাধা অতিক্রম করতে পারে। উপবাসের মাধ্যমে শারীরিক ও মানসিক সংযম অর্জিত হয়। এটি শুধুমাত্র খাওয়া থেকে বিরত থাকা নয়, বরং অপ্রয়োজনীয় কথা বলা, অন্যের ক্ষতি করা এবং কুশিক্ষা গ্রহণ থেকেও বিরত থাকা উচিত। দুই, গঙ্গাজল বা শুদ্ধ জলে শিবলিঙ্গ অভিষেক করা। ভগবান শিব বলেন, শিবরাত্রির দিনে গঙ্গাজল, দুধ, মধু ও বেলপাতা দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে সমস্ত পাপ নাশ হয় এবং ঈশ্বরের কৃপা লাভ হয়। জল, দুধ, ঘৃত, ঘি, মধু এবং দই এই পাঁচটি উপাদানে শিবলিঙ্গ অভিষেক করাকে পঞ্চামৃত অভিষেক বলা হয়। এটি করলে জীবনের সমস্ত কষ্ট দূর হয় এবং পুণ্য লাভ হয়। তিন, ও নমঃ শিবায় জপ করা। শিবরাত্রির দিন নির্বিচারে ও নমঃ শিবায় মন্ত্র জপ করা অত্যন্ত ফলপ্রসূ। ভগবান শিব বলেন, যে ব্যক্তি অন্তত এক হাজার বার ও নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে, সে আমার সর্বোত্তম আশীর্বাদ লাভ করে। শিবের পঞ্চাক্ষরী মন্ত্র ও নমঃ শিবায় প্রতিদিন জপ করা উচিত, তবে শিবরাত্রির দিন এটি বিশেষভাবে করা দরকার। চার, নিরহংকার ও বিনয়ী হওয়া। ভগবান শিব বলেন, হে দেবী, অহংকার মানুষকে সর্বনাশের দিকে ঠেলে দেয়। যারা বিনম্রতা অবলম্বন করে, আমি তাদের আশীর্বাদ দান করি। এই কারণে শিবরাত্রির দিনে অহংকার ত্যাগ করে মানুষের সেবা করা এবং ক্ষমাশীল হওয়া উচিত।
পাঁচ, দান ধর্ম করা। ভগবান শিব বলেন, যে ব্যক্তি শিবরাত্রির দিন দরিদ্র ও অভাবগ্রস্ত মানুষকে খাদ্য, বস্ত্র ও অর্থ দান করে, সে অক্ষয় পুণ্য লাভ করে এবং পরলোকেও শান্তি পায়। এই দিনে দান করলে বহুগুণ পুণ্য লাভ হয়। বিশেষত যারা দরিদ্র ব্রাহ্মণ, গরিব মানুষ, পশু পাখি ও গরুকে আহার প্রদান করে, তারা মহাদেবের কৃপা লাভ করে। ছয়, নিরলসভাবে ধর্ম ও শাস্ত্র পাঠ করা। শিবরাত্রির দিনে শিবপুরাণ, রুদ্রচণ্ডী, মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও ভগবদ্গীতা পাঠ করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। শিব বলেন, শাস্ত্র পাঠের মাধ্যমে মানুষ অজ্ঞতা থেকে মুক্ত হতে পারে এবং প্রকৃত জ্ঞানের সন্ধান পায়। বিশেষ করে শিব মাহাত্ম্য ও মহাদেবের লীলা সংক্রান্ত কাহিনী পড়লে বা শোনালে জীবনে শুভফল লাভ হয়। সাত, ব্রহ্মচর্য ও শুদ্ধ চিন্তার অনুশীলন করা। ভগবান শিব বলেন, শিবরাত্রির দিন যারা ব্রহ্মচর্য পালন করে এবং শুদ্ধ চিন্তায় লিপ্ত থাকে, তারা মোক্ষের পথে এগিয়ে যায়। এই দিনে ইন্দ্রিয় সংযম ও পবিত্র চিন্তাধারা খুবই গুরুত্বপূর্ণ। মিথ্যা কথা বলা, নিন্দা করা ও অসৎ চিন্তা থেকে বিরত থাকা উচিত। আট, শিবলিঙ্গে বেলপাতা ও ধুতুরা ফুল অর্পণ করা। ভগবান শিব বলেন, যে ব্যক্তি একাগ্রচিত্তে শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করে, সে আমার বিশেষ কৃপা লাভ করে এবং তার সমস্ত দুঃখ দূর হয়। বেলপাতা ও ধুতুরা ফুল শিবের প্রিয়, তাই এই পবিত্র দিনে শিবের পূজায় এই উপকরণ নিবেদন করা উচিত। নয়, রাত জাগরণ জাগরণী করা। ভগবান শিব বলেন, শিবরাত্রির রাতে যারা আমার নামগান করে, গল্প শোনে ও ধ্যান করে, তারা জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্ত হয়। শিবরাত্রির রাতে শিবচরিত্র শ্রবণ ও নাম সংকীর্তন করা অত্যন্ত পুণ্যময়। যারা এই রাতে শিবের উপাসনায় লিপ্ত থাকে, তারা ভবিষ্যতে পরম শান্তি লাভ করে। দশ, শিবের আদর্শ অনুসরণ করা। ভগবান শিব বলেন, আমি সর্বদা সকলের কল্যাণ কামনা করি। যারা আমার পথ অনুসরণ করে, তারা প্রকৃত অর্থেই সুখ ও শান্তি লাভ করে। শিবের জীবন দর্শন হল সহজ সরল জীবনযাপন, সত্য ও ন্যায়ের পথে চলা, ক্ষমাশীল হওয়া, অহংকার ত্যাগ করা, সমস্ত প্রাণীর প্রতি দয়া দেখানো। শিবরাত্রির দিনে এই নীতিগুলি মেনে চলা উচিত।
ভগবান শিবের এই মূল্যবান উপদেশগুলি শুধু শিবরাত্রির জন্য নয়, বরং সমগ্র জীবনের জন্য গুরুত্বপূর্ণ। শিবরাত্রির দিন শিবের আদেশ অনুসরণ করে চললে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। শিবরাত্রির ব্রত ও পূজা কেবলমাত্র একদিনের আচার নয়, এটি আত্মশুদ্ধির এক মহৎ উপলক্ষ। শিবরাত্রির দিনে আমাদের উচিত শিবের আরাধনা করা, সত্য, সংযম ও ন্যায়ের পথে চলা, সকলের মঙ্গল কামনা করা, অহংকার ত্যাগ করা। শিবরাত্রির এই মহিমান্বিত দিনে সকলের জন্য শুভ কামনা। ও নমঃ শিবায়। ভগবান শিবের মহিমা অপরিসীম। শিবরাত্রি শুধুমাত্র একটি উপবাস বা পূজার দিন নয়, এটি এক আত্মশুদ্ধির তিথি। এখন আমরা আরও গভীরে গিয়ে শিবরাত্রির অন্তর্নিহিত তাৎপর্য, আধ্যাত্মিক ফলাফল এবং ভগবান শিবের কিছু মূল্যবান উপদেশ নিয়ে আলোচনা করব। শিবরাত্রির আধ্যাত্মিক তাৎপর্য। শিবরাত্রির মূলত দুটি দিক রয়েছে, বাইরের উপাসনা এবং অভ্যন্তরীণ আত্মজ্ঞান। শিব শুধুমাত্র এক দেবতা নন, তিনি স্বয়ং ব্রহ্ম, যিনি সৃষ্টি, সংরক্ষণ ও লয়ের প্রতীক। শিবরাত্রি হল মনের অন্ধকারকে জ্ঞানের আলো দিয়ে দূর করার প্রতীক। কাম, ক্রোধ, লোভ, মোহকে দমন করার সময় আত্মসাক্ষাৎকার বা নিজেকে জানার এক মহোৎসব। শিবরাত্রির রাতে জাগরণ, রাত জেগে শিব সাধনা করার প্রকৃত উদ্দেশ্য হল আমাদের ভেতরের চেতনার গভীরে প্রবেশ করা। শিব নিজেই নীরব ও ধ্যানমগ্ন, তাই তার উপাসনার সর্বোত্তম পদ্ধতি হল নীরব থাকা, ধ্যান করা এবং শিবত্ব অর্জনের চেষ্টা করা। শিব পুরাণ, লিঙ্গ পুরাণ এবং অন্যান্য ধর্মগ্রন্থে ভগবান শিবের দেওয়া কিছু বিশেষ উপদেশ আছে যা মা পার্বতীকে প্রদান করেছিলেন। এগুলি প্রতিটি মানুষের জীবনকে সুন্দর ও অর্থপূর্ণ করতে পারে। এক, সর্বদা সত্য কথা বলা এবং ন্যায় পথে চলা। ভগবান শিব বলেন, হে দেবী, যে ব্যক্তি সর্বদা সত্য কথা বলে এবং ন্যায়ের পথে চলে, সে আমার প্রিয় ভক্ত। অসত্য, প্রতারণা ও অন্যায় কাজ থেকে বিরত থাকা উচিত। সত্যের পথে চললে মানুষের জীবনে কখনো ভয় থাকে না, কারণ শিব হলেন সত্যের প্রতীক। দুই, ধৈর্য ও সহনশীলতা বজায় রাখা। শিব হলেন নীলকণ্ঠ, যিনি সমুদ্র মন্থনের সময় বিষ পান করে সমগ্র বিশ্বকে রক্ষা করেছিলেন। তিনি আমাদের শিখিয়েছেন, যে ব্যক্তি জীবনের কঠিন সময়েও ধৈর্য ও সহনশীলতা ধরে রাখে, সে সর্বদা বিজয়ী হয়। জীবনে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতি আসবেই, কিন্তু ক্রোধ ও হতাশার পরিবর্তে ধৈর্য ও স্থিতধী মনোভাব গ্রহণ করা উচিত। তিন, অহংকার পরিত্যাগ করা। শিব সর্বদা বিনয়ী, নিরহংকার এবং মায়াহীন। তিনি বলেন, অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। অহংকারী ব্যক্তি কখনো প্রকৃত জ্ঞান লাভ করতে পারে না। শিব স্বয়ং মহাদেব হয়েও সর্বদা নির্লোভ, নিরহংকারী এবং সর্বসাধারণের সাথে সমানভাবে মিশতে পছন্দ করেন। তাই শিবরাত্রির দিনে আমাদের অহংকার ও আত্মম্ভরিতা পরিত্যাগ করা উচিত। চার, সমস্ত জীবের প্রতি দয়া ও সহানুভূতি প্রদর্শন করা। ভগবান শিব বলেন, যে ব্যক্তি পশু পাখি, গরিব, নিঃস্ব ও দুর্বল মানুষের প্রতি দয়া প্রদর্শন করে, সে প্রকৃত শিবভক্ত। শিব নিজেই পশুপতি, তিনি পশু পাখি ও সকল জীবের রক্ষক। তাই আমাদেরও উচিত গরিব ও দুস্থদের সাহায্য করা, পশুদের প্রতি দয়া ও করুণা প্রদর্শন করা, অহিংসা ও প্রেমের মাধ্যমে জীবনযাপন করা। পাঁচ, নির্লোভ ও সংযমী হওয়া। শিব সর্বদা বৈরাগ্যের প্রতীক। তিনি সম্পদের প্রতি আসক্ত নন, তিনি শ্মশানে থাকেন, বাঘের চামড়া পরেন এবং সর্বদা নিরাসক্ত থাকেন। তিনি বলেন, যে ব্যক্তি লোভের শৃঙ্খল থেকে মুক্ত হতে পারে, সে প্রকৃত মুক্তি লাভ করে। লোভ মানুষের সমস্ত দুর্ভোগের মূল কারণ। তাই আমাদের উচিত সীমিত চাহিদায় জীবনযাপন করা এবং সন্তুষ্ট থাকা। ছয়, শিবরাত্রির রাত্রি জাগরণ ও শিবচিন্তন। শিবরাত্রির রাতকে বলা হয় কর্মফল পরিবর্তনের রাত। এই রাতে যারা জাগরণ করে ও শিবের স্মরণে থাকে, তারা জীবনের সমস্ত কষ্ট থেকে মুক্তি পায়। ভগবান শিব বলেন, যে ব্যক্তি শিবরাত্রির রাতে আমার নাম জপ করে, গান গায় এবং শুদ্ধ চিন্তায় থাকে, সে ভবিষ্যতে মহাকল্যাণ লাভ করে। এই কারণে শিবরাত্রির রাতে আমাদের উচিত শিব নাম জপ করা, শিব স্তোত্র পাঠ করা, মহাদেবের কাহিনী শ্রবণ করা, ধ্যান ও শিবচিন্তনে মগ্ন থাকা। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে উপবাস শরীরের টক্সিন বের করে দেয়, হজম প্রক্রিয়া উন্নত করে, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে, আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা বাড়ায়। উপবাস মনকে শুদ্ধ করে, ধ্যান ও জপে মনোনিবেশ করতে সাহায্য করে, অহংকার ও কামনাকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। ভগবান শিব বলেন, উপবাস কেবলমাত্র শরীরের জন্য নয়, মন ও আত্মার জন্য এক বিশুদ্ধিকরণ প্রক্রিয়া। শিবরাত্রি শুধু এক রাত্রির উৎসব নয়, এটি এক আধ্যাত্মিক অভিযাত্রা। এই দিনে শিবের আদর্শ অনুসরণ করে আমরা আমাদের জীবনকে শুদ্ধ ও উন্নত করতে পারি। শিবরাত্রির মূল শিক্ষা: সত্য ও ন্যায় বিচারের পথে চলা, অহংকার ত্যাগ করা, সহানুভূতিশীল হওয়া, সংযম ও ধৈর্য বজায় রাখা, সমস্ত জীবের প্রতি প্রেম ও দয়া প্রদর্শন করা। ভগবান শিবের এই উপদেশগুলি যদি আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, তবে আমরা এক সুখী, শান্তিপূর্ণ ও সফল জীবনযাপন করতে পারব। ও নমঃ শিবায়। শিবরাত্রি সবার জন্য কল্যাণময় হোক। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা করবেন। জয় হর পার্বতীর জয়। ধন্যবাদ।